নমস্কার বন্ধুরা, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে হচ্ছে বুধবারের সকাল, বুধবারের সকাল থেকে ব্লগটা শুরু করছি। জানো তো যে সকালবেলায় সোনাইয়ের পরীক্ষা দিতে পাঠিয়ানোর পর থেকে আমি ব্লগটা শুরু করি। আর দেখো এখন ঘর দোর এই যে মোছামুছি করছি, আর সোনাইকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। একটু আলুর তরকারি করেছিলাম, ওই দিয়ে একটু ভাত খাইয়েছি, আর হাজব্যান্ডকে একটু চা দিয়েছিলাম। তো হাজব্যান্ড চা খেয়ে সোনাইকে নিয়ে বেরিয়েছে। আজকে সোনাইয়ের এক্সাম শেষ। তো সত্যি কথা বলতে ছোটোবেলায় যখন এক্সাম শেষ হতো যেই দিনটা, সেই দিনটা যে কত আনন্দের দিন ছিল তার নেই ঠিক। সোনাই তো এখনও অত কিছু বোঝে না, যেহেতু ও অনেকটাই ছোট। তো সেই যে পরীক্ষা হচ্ছে, পরীক্ষা শেষ হবে, এই ব্যাপারটা অতটা এখনও ওদের মধ্যে আসেনি। তো হ্যাঁ, এক্সাম চলছে এইটুকুই পর্যন্ত, এর বেশি কিছু না। এক্সাম বলে যে বেশি পড়ানো বেশি সেইটুকু না ওকে আমি বুঝতে দিই না, জানো তো, কোনো চাপই দিই না ওকে। কারণ পড়াশোনা সম্বন্ধে কোনো চাপ আমি কোনোদিনই ওকে দেবো না। কারণ হচ্ছে চাপ দিয়ে কোনো কিছু হয় না, সেটা আমি নিজে নিজের জীবন দিয়েই বুঝতে পেরেছি। যে থেকে যখন নিজে বুঝবে যে হ্যাঁ আমার পড়াশোনা করতে হবে আমাকে, তখন বাচ্চারা অটোমেটিক নিজে পড়বে। চাপ দিয়ে কখনোই কোনো কিছু হয় না, প্রেশার ক্রিয়েট করে। স্বতঃস্ফূর্তভাবে যদি পড়াশোনা করে একটা বাচ্চা, তার থেকে আর ভালো কিছু আর হতে পারে না। তো নামেই এক্সাম এইটুকু জানে। আগের বছর তো সোনাইকে বলতাম না যে সোনাইয়ের এক্সাম। হ্যাঁ, ও এটুকু জানতো যে স্কুলে এক্সাম হবে, কিন্তু তার জন্য তো বেশি কিছু পড়তে হবে, বেশি কিছু জানতে হবে, সেইটুকু আমি ওকে আগের বছর বুঝতেই দিইনি। এবছর তাও একটু বড় হয়েছে তো একটু বুঝতে শিখেছে যে এক্সাম চলছে, এর বেশি কিছুই নয়। তো যাই হোক, অনেকটা কথা বললাম তোমাদের সাথে, এবার কাজে চলে যাই চলো। সকালবেলায় সমস্ত পাপোশগুলো নিয়ে চলে এসেছি ছাদে। এসে আজকে ধোবো পাপোশগুলো। বলছি না যে অনেক দিন ধরে ওয়েট করে আছি যে সোনাইয়ের এক্সামটা শেষ হলে তাহলে এইসব কাজগুলো করব, কারণ একটা টাইমের ব্যাপার থাকে, টাইমলি সব কিছু করতে হবে। হ্যাঁ, তো সেই জন্য আর কি সব কাজগুলো যেগুলো রেগুলার বেসিসে করি সেইগুলো ছাড়া এক্সট্রা কোনো কাজই তেমনভাবে করতে পারিনি, কারণ টাইমটা ওই যে দিতে যে যায় হাজব্যান্ড, আবার যেদিনকার অফিস থাকে হাজব্যান্ডের, আমি আনতে চলে যাই 9টার মধ্যে সমস্ত কাজ বাজ গুছিয়ে, কারণ এসে যার জন্য ওর সাথে একটু সময় দিতে পারি সেই জন্য। আর তো সেই জন্য আর কি এইসব কাজগুলো তো প্রত্যেক শনিবার আমি এই পাপোশ টাপোশগুলো ধুয়ে দিই, এবারে তাই হয়নি। আর দেখো এই যে জলটা বসিয়ে দিয়েছি, কারণ এমনিতে ধোয়া যাচ্ছে না খুব একটা। আর তো একটু জল বালতিতে করে ভরে ভালো করে ঘষে ওগুলো ধুয়ে নেবো আর কি। ধুয়ে এই ছাদের পিলারের এই বাউন্ডারির মধ্যে ওগুলো দিয়ে দিলে সারাদিনের রোদে অনেকটাই শুকিয়ে যায়। আর একটু চারপাশটা দেখছি আর কি, চারপাশটা বেশ সবুজ থাকে, সকালের আবহাওয়াটা বা সকালের পরিবেশটা যে কত সুন্দর লাগে সে আমরা তো জানি সকলে। আর সকালবেলায় মানে প্রাণ খোলা, মানে প্রাণ খুলে যেন নিঃশ্বাস নেওয়া যায়, এত সুন্দর থাকে। তো তিনটে তো একটা নাইটি আর হচ্ছে দুটো পাপোশ, তো ওইগুলো একটু ঘষে টষে দিলাম, ভালো করে থুবে নিলাম, থুবে দিয়ে আর এই রেলিংয়ের ওপরে দিয়ে দেবো। তো এখনও একটা ওই ধোয়া বাকি আছে, ওটা একটু পা দিয়ে ভালো করে ঘষে নিতে হবে, ঘষে নিলে মোটামুটি হয়ে যাবে আর কি। তো এরকমভাবেই সকালে মানে এগুলো শুরু হচ্ছে কাজবাজগুলো। তো অনেক কিছুই কাজবাজের ইচ্ছা আছে আজকে সারাদিনে কতটা কি করতে পারি তোমাদের সাথে নিয়ে তো সবই শুরু করেছি এবং সাথে নিয়েই শেষ করব কাজগুলো। আর যারা আমার ভিডিও দেখছো আবারও বলছি, নতুন যারা আছো তারা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা কমেন্ট করো তোমরা, আর একটা লাইক দিও, এইটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। আর দেখো একটু পা দিয়ে ভালো করে ডলে নিলাম, ডলে আর এই যে ঘষে নিচ্ছি, এবার এই যে ধুয়ে আর মিলে দেবো আর কি। তো জল খাওয়ালে অনেকটা ভারী হয়ে যায় তো সেই জন্য আর কি ধারে ধারেই দিয়ে দিচ্ছি। আর একটু জলটা ঝরে গেলে তারপরে আবার রোদের দিকে আবার টেনে দেবো, যেদিকে যখন রোদ থাকবে বালতিটা ভালো করে ঘষে ধুয়ে নিচ্ছি আর কি। বালতিটা ফেটে গিয়েছিলো, হাজব্যান্ড হচ্ছে বালতিটাতে না ওই আঠা মতো একটা লাগিয়ে আর ওইটা হচ্ছে রোদে রেখে দিয়েছিলো মানে কিছুক্ষণ, আর শুকিয়ে গেছে আঠাটা, আর এখন জলও পড়ছে না। এই বালতিটা আমাদের অনেক বছরের, এই নীল বালতিটা আমাদের সেই বিয়ের বালতি জানো তো, আমার মানে ভাসুর যা আর কি এই বালতিটা দিয়েছিল। হ্যাঁ, তো <laughs> ওরা যা জিনিস দিয়েছে না, প্রচুর কিছু জিনিস দিয়েছিল আমার সংসারের, মানে A to Z অনেক কিছু জিনিস যে তোমাদের বলবো কি। তো সেই সব জিনিস আমার এখনও আছে, আমি এখনও যতটা পারি গুছিয়ে সব কিছু রেখেছি। এক আধটা জিনিস হয়তো নষ্ট হয়েছে এতদিন ব্যবহারের ফলে, কিন্তু বেশিরভাগ জিনিসগুলোই আমার অক্ষত অবস্থাতেই আছে। আর প্রত্যেকটা জিনিস আমি বলি না, কেউ কিছু দিলে সেগুলো আমি অনেক যত্ন সহকারে রাখার চেষ্টা করি। হ্যাঁ, তো সেই আর কি, তখন অনেক কিছু জিনিস দিয়েছিল বলে আমি সংসারটাকে সত্যি কথা বলতে সামলে নিয়েছিলাম অনেকটা। তো অনেক কিছু দিক থেকে আমাদের সাপোর্ট করেছে আমার পরিবার, দুই পরিবারই আমার পাশে ছিল এবং এখনও আছে। তাদের সত্যি কথা সেই সব দিনগুলো যে আমাদের সাপোর্ট করেছিল, আমাদের যে মানে হাতটা ধরে রেখেছিল, হ্যাঁ এখনও ধরে রেখেছে, তো সেটাই অনেক কিছু বড় পাওয়া। জীবনে সব কিছু টাকা পয়সা দিয়ে হয় না গো, মানুষের সাথে মানুষের ভালো ব্যবহার, মানুষের ভালো আচার আচরণ, সেগুলোই থেকে যায়। এই প্রথম সংসার যখন শুরু করেছিলাম তো সেই সব জিনিস দিয়েই সংসারটা আমার শুরু হয়েছিল। আর হাজব্যান্ডের কিছু জিনিসপত্র ছিল, বাসন-কোসন, তো সেই সব দিয়েই আমার শুরু হয়েছিল। এতই জিনিস ছিল, দিয়েছিল আমার জায়েরা, যে সেটা হচ্ছে মানে সব একটা অটো ভাড়া করে সেগুলো নিয়ে এসেছিলাম। আর সেই থেকেই আমার সংসার শুরু আর কি। আর তো চলো বন্ধুরা, এদিকে কোমর বেঁধে লেগে পড়েছি কাজে। আর আগের দিনের এই ধোয়া জামা কাপড়গুলো একটু যেন স্যাঁতস্যাঁতে মতো ছিল হালকা আর কি, একটু রোদ খাইয়ে নেওয়ার জন্য একটু বাইরে বের করে দিলাম। আর এদিকে কলটাও বন্ধ করে দিয়েছি, কারণ মোটামুটি জল টল ছড়ানো, গাছে জল দেওয়া সবই হয়ে গেছে। আর একটু গাছগুলোকে দেখিয়ে দিলাম, ওই যে সূর্যি মামা দেখো। আর সকালবেলায় উঠে না একটু আমি বসি না, কারণ সোনাই চলে যাওয়ার পর থেকে আমি চটজলদি কাজগুলো করি, কারণ আমি মানে কাজগুলো শেষ করতে পারলে আর তাহলে হচ্ছে আমার চাপটাও কম থাকে। আবার হচ্ছে কারণ 9টার মধ্যে সোনাইকে আনতে বেরোই, তার মধ্যে পূজা করা, রান্না বান্না সব কমপ্লিট করা, ঘরদোর ক্লিন করা, সমস্ত কিছু করে আমি তবে বেরোই। আর এদিকে দেখো এসেই লেগে পড়েছি, ডাস্টিংটা করে গিয়েছিলাম, এখন মপিংটা করে নিলাম। আর মপিংটা করেছি, আর এই পাশের ঘরের সমস্ত জানলা টানলাগুলো খুলে দিলাম। আর রোদটাও আসে ঘরে, তো তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর ঘরটা সবে বন্ধ করে রাখলে কেমন যেন একটা গুমসানি হয়, যতই হোক একটু আলো বাতাস খেলে দেবে ঘরের অনেক কিছু গুমসানি গরম গন্ধ বলো যাই হোক সেগুলো কেটে যায়। বেডশিটটা আজকে তুলে নিলাম, যেহেতু সোনাইয়ের এক্সাম শেষ, এই ইয়েলো কালারের বেডশিটটা তুলে দিলাম, ওটা কেবলমাত্র পরীক্ষার সময় আমি ইউজ করবো আর কি।
কেচে তুলে দেবো। আর যা কিছু কাচাকুচি ছিল সমস্ত কেচে কুচে নিয়ে চলে এলাম আবার ছাদে। আমি স্নান করে নিয়েছি আজকে অনেক সকাল সকাল। আর দেখো এই যে স্নান করে আর একটু পুরাতন নাইটি ফাইটিগুলো পরি মাঝে মাঝে। দেখো না আমার কিছু কিছু জিনিস আছে যেগুলো একটু ভাঙা চোরা, সেগুলো বলি না ওই যে কিনেছি তখন তো নিজেরা যেগুলো কিনেছি বলো, আমার জায়েরা যেগুলো দিয়েছে বলো, সেগুলো না আমি কখনো মানে কি বলতো ভাঙাচোরা হলেও সেগুলো আমি রেখে দিই আর কি। এমনও সময় গেছে যে ওই জিনিসগুলো আমার কিনতে হয়নি, কিছুটা তো টাকার সাশ্রয় হয়েছে বলো। হ্যাঁ, তখন না ছিল ঘর, না ছিল দোর, কিছুই ছিল না, তখন সমস্ত কিছু কেনা। আর তার মধ্যে দিয়ে প্রাইভেট কোম্পানির কাজ, সেই সংসার চালিয়ে ঘর বাড়ি করার চিন্তা, সমস্ত কিছু কেনা। তো সেই আর কি, সেই সব যে দিনগুলোকে আজকে ভুলে যাব, আর যদি ভুলে যাই তাহলে কিন্তু সেটা অন্যায় হয়ে যায়, তাই না বলো? নিজের সাথেই নিজেই অন্যায় করি। কারণ যতই তুমি যাই কিছু হোক, পুরাতন দিনের কথাগুলো মাথায় রেখে এগোতে হয় একটু একটু করে।
ফ্রেন্ডস, এই কটা ফুল তুলে নিলাম, দেখো এই যে কটা ফুল তুলে নিলাম।
তো দেখো এই যে কেচে ধুয়ে মিলে দিলাম। আর ছাদ বাগানের ফুল দিয়ে পূজা করতে যে কি ভালো লাগে, যতই কেনা হোক, কেনা ফুল হোক যাই হোক, তো ছাদ বাগানের ফুল তুলে ভগবানকে সেবা করতে না খুব ভালো লাগে। তো আগে যখন বাড়িঘর ছিল না তখন আমার ঘর বাড়িও ছিল না, শুধুমাত্র বাড়িটা হবে হবে তখন থেকে আমি ওইখানে গাছ লাগানো শুরু করেছিলাম জানো তো। কত গাছ যে চুরি হয়ে গেছে, কত গাছ যে তখন না ছিল পাঁচিল না ছিল কিছু, কত গাছ হচ্ছে নষ্ট হয়ে গেছে, জল জমতো ওখানে উঠানে। হ্যাঁ, তখন তো উঠানও অনেক নিচু ছিল, তো এইভাবে কত গাছ নষ্ট হয়ে গেছে, কিন্তু তবুও যেখানে যা গাছ পেতাম এনে এনে বসাতাম। আর দেখো এই যে স্নান করা যেহেতু হয়ে গেছে, সকালে পূজা অর্চনাটাও করে দিলাম। ভগবানের কাছে এইটুকুই প্রার্থনা, ভগবান তোমার অশেষ কৃপা, সোনাই শরীরটা যে তুমি ভালো রেখেছো, ও পরীক্ষাটা যে সুস্থভাবে দিয়েছে, সেটাই আমি চাইছিলাম ভগবানের কাছে যে ওকে সুস্থ রেখো, তাহলেই হবে সব কিছু। আর দেখো এই যে জানালা খুলে দিয়েছি, এই ঘরের বেডের উপরে সমস্ত ওপরে তোলা জামা কাপড়গুলো এনে রেখেছি। আর এখন কিন্তু বেশ খানিকক্ষণ পর সমস্ত কিছু শুকিয়ে গেছে, বেডশিট টেডশিটগুলো নিয়ে এসেছি, এসে সব ফোল্ড করবো আর কি, এখানে রাখি, রেখে তারপরে একটু পরে ফোল্ড করবো। যা হোক আমার সমস্ত কাজ বাজও গোছানো হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। আর তারপরে ফোল্ড করবো বলে দেখো এদিকে সব কিছু ফোল্ড করতেও শুরু করে দিয়েছি, কারণ হাতের কাজ ফেলে রাখবো না। হাতের কাজ যদি একবার ফেলে রাখি না তাহলে আর পরে পরে করবো করবো করে কত কাজ জমে যাবে, আর তখন একসাথে আর পেরে উঠি না, এটা করবো না ওটা করবো, কোনটা করবো দিশা পাই না। আর এখন দেখো এই যে কাজগুলো করতে নিয়েছি, আর এই যে ফোল্ড করে জায়গা মতো গুছিয়ে রাখবো আর কি। অনেক কটা নাইটি তো, আর শীতের যে নাইটিগুলো পরতাম ফুলাতা, ওইটা ভাবছি তুলে দেবো, ওটা আবার শীতকাল এলে বার করবো। ওটা আমার জন্মদিনে দিয়েছিল আমার সেজো যা, হ্যাঁ তো ওইটা রেখে দিই, ওই শীতকাল এলেই ওটা বার করি, পরে আবার তুলে রেখে দিই কেচে কুচে। আর দেখো সোনার বিছানাটা বেডশিটটা চেঞ্জ করে এটা পাতলাম, এটা ওই যে সীমাদি দিয়েছিল ওই বেডশিটটা, হ্যাঁ তো সেই আর কি সব কিছু মিলিয়ে মিশিয়ে অল্টারনেট করে করে পাতি। জামা কাপড় ফোল্ড করে ওই ঘরে রাখতে গেছি, দেখি সোনাই চলে এসেছে। এই যে দেখো তো সোনাই এসে গেছে, আর ওই যে হাতে করে চকলেট এনেছে, তো আন্টি দিয়েছে, তো সেই জন্য বলছে মা এই এই এনেছি, ওই এনেছি, এই দিয়েছে ওই দিয়েছে। ওর তো আসলে যা কিছু হয় সব কিছু বলতে শুরু করে টুকটুক করে, বাচ্চা মানুষ তো, ছোটোখাটো কোনো বিষয় সব কিছু বলতে থাকে এক নাগাড়ে আর কি। আমিও অত সবসময় শুনে উঠতে পারি না, ওর মতো বলে যায়। একটু শরবত দিলাম এখন, এই যে শরবত হাজব্যান্ড আর ওকে দিলাম, শরবত খাচ্ছে শোনাই একটু পরে আর কি। এখন জামা টামা ছাড়ানো হয়ে গেছে, হাত পা ধোয়া হয়ে গেছে। আর আজকে একটু তাড়াতাড়ি স্নান করে দিয়েছি, মাছের ঝোল আর উচ্ছে ভাজা করেছি, এই দিয়ে সোনাইকে খাইয়েই আমরা দুজনও খেয়ে নিয়েছিলাম। আর আজকে দুপুরবেলায় খুব ঘুম পেয়েছিল জানো তো, তো সোনাই ঘুমোয়নি, তার আগেই আমার ঘুমিয়ে পড়েছি। আজকে যেন একটু রিলিফ হলো আমার, কারণ কদিন ধরে সোনাইয়ের ওই এক্সাম চলছে আর কি। শরীরটাও তো বিশেষ ভালো ছিল না, ওটা নিয়ে একটু চিন্তা করছিলাম। মায়ের মন তো বলো সবসময় যেন চিন্তায় চিন্তায়, হ্যাঁ সব সময়। তো দেখো এই যে হাজব্যান্ডও চলে এসেছে ছাদে, তিনজনে একসাথে এলাম, কারণ জামা কাপড় অনেক কটা আছে। তো হাজব্যান্ড ওদিকে গাছে জল দিচ্ছে আর আমি এদিকে জামা কাপড়গুলো ফোল্ড করে নেবো। আর সোনাই ওই যে হাতে করে বিস্কিট এনেছে, ঘুম থেকে উঠে জল খাইয়েছি আর বিস্কিটটা নিয়ে চলে এসেছে ছাদে। তো একে একে জামা কাপড়গুলো ফোল্ড করছি। আজকে সোনাই যত সোয়েটার স্কুলের স্কুল ড্রেস, হাজব্যান্ড যেটা পরে ওকে দিতে গেছিলো নিয়ে এসছে সেই ড্রেস, ব্যাগপত্র সব কিছু কেচে নিয়েছি, কারণ এগুলো তুলে দেবো আর কি। এগুলো তো এখন আর এবছরের মতো লাগবে না সোনাইদের, পরের বছর আবার অন্য ড্রেস আর কি, এই ড্রেসটা কাজে লাগবে না। আর তো সেই জন্য কেচে কুচে সব কিছু গুছিয়ে নিলাম, যে যাতে আর জায়গাটাও অনেকটা তুলে রাখলে সেফ হবে আর কি। তো সেই জন্য সব কিছু গুছিয়ে গাছিয়ে নিলাম, তো মানে কেচে কুচে নিলাম। এবার গুছিয়ে রাখার পালা, তো জায়গা মতো সব কিছু গুছিয়ে রাখবো। আর দেখতে দেখতে কিন্তু সন্ধ্যাটাও মানে আর একটু পরেই নেমে যাবে। তো সন্ধ্যা নিবেদন করবে আজকে হাজব্যান্ড, আমি আর দেবো না সন্ধ্যা আজকে। তো যাই হোক চলো এবার ছাদে কিছুটা সময় কাটিয়ে তারপরে আবার নিচে যাব, তোমাদের সাথে আবার কথা হচ্ছে নিচে গিয়ে। তো এই বিকেলবেলাটা ছাদে আসলে মনটাও ভালো হয়ে যায়। আর সোনাই কদিন রাস্তায় যাচ্ছিল আর কি, হাজব্যান্ড যেদিন যেদিন বাড়ি থাকে সোনাইকে নিয়ে একটু রাস্তায় ওই বল নিয়ে একটু ঘুরিয়ে আনে, এদিক ওদিক খেলা করে। ওইখানে মাঠ আছে যেখানে মন্দির আছে, তো ওইখানে একটু খেলা টেলা করে, করে আবার চলে আসে। কিন্তু আজকে আর যাবে না বললো, তো ওই জন্য জোর করিনি ওকে, কারণ ওর যেটা ভালো লাগে সেটাই করে। ছোট মানুষ তো, যেটা মন চায় সেরকমই ও করতে থাকে আর কি। তো এই আর কি একটু গল্প টল্প করছি ছাদে, সেই সময়টা বেশ ভালো লাগে। আর নিচে যেতে ইচ্ছা হয় না, কিন্তু ছাদেও মশার উপদ্রব খুব, আর এত মশা হয়েছে না, সোনাইকে ফুলাতা গেঞ্জি পরিয়েও আনা হয়নি। তো তাই আর কি সব জামা কাপড় ফোল্ড করে নিয়ে চলে যাব তাড়াতাড়ি করে নিচে। তো আজকে খুব ইচ্ছা হচ্ছিলো যে একটু ফুচকা টুচকা খাই, কিন্তু আজকে আর কি করে হবে, কারণ আজকে তো আসেনি ফুচকার দোকান। কদিন ধরেই দেখছিলাম পাড়াতে ওই ফুচকাওয়ালা ওই কাকু আসেন, এসে ওই কলের কাছে বিক্রি করেন, তো আজকেই আসেনি, আর খাবো কী করে তাই না। <laughs> তো যাই হোক, তো একটু মুড়ি টুড়ি মাখবো সন্ধ্যাবেলায়, দেখি কি করি না করি। তো এই যে হাজব্যান্ড তো যেদিন ঘরে থাকে তো আমি তো যা জল দিই আমার ডবল করে জল দেয় হাজব্যান্ড। প্রত্যেকটা গাছ একেবারে ভালো করে ধুয়ে ধুয়ে করে দেয়। তো গাছপালার যত্ন মেনলি হচ্ছে হাজব্যান্ডই নেয়। উঠানে যে শাক সবজি ফলন যেগুলো দেখো, কলা গাছ থেকে শুরু করে আম গাছ, সমস্ত কিছু হাজব্যান্ডই ওগুলো দেখভাল করে প্রত্যেক দিন সকালবেলায়।
ছাদে এই যে চলে এসেছি, একটু ঘুমালাম সবাই মিলে। আর এই সোনাই বিস্কিট খাচ্ছে, হাজব্যান্ড দিচ্ছে এখানে গাছে জল, আর আমি জামা কাপড়গুলো তুললাম।
আর একটু ঘুমালাম আর কি। একটু ঘুমানোর পর শরীরটা বেশ ফ্রেশ লাগে, কারণ অনেক ভোরবেলা উঠি তো একটু মানে বিশ্রাম নেওয়ার প্রয়োজন হয়। তো আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর তো ঘুম থেকে উঠে এই ছাদে আসলাম। আর এই গাছে জল টল, এই গরমকাল পড়ছে তো গাছগুলোর পরিচর্যার ভীষণ প্রয়োজন হয়ে পড়ে, বিকেলবেলা করে বিশেষ করে জল তো দিতেই হয়। ওখানে ঘর হবে বাবা। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো। সন্ধ্যাবেলার কাজকর্ম বলতে সন্ধ্যা দেওয়া আর একটু টিফিন করা শোনার জন্য, তারপরে চাটা খাওয়া, এগুলোই আছে। আর রাতে রান্না, তো এই আর কি কাজ বাজ। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তোমার কিছু বলবে? তোমার এক্সাম কেমন হলো বলে দাও।
খুব ভালো।
ভালো হয়েছে?
এই দেখো।
হ্যাঁ, হ্যাঁ, মশা কামড়েছে।
সত্যি কথা বলতে প্রত্যেকটা পর্যায়ের বিকেলগুলো আমার কাছে অন্য অন্য রকম। যখন বিয়ে হয়নি তার আগের বিকেলটা একরকম কাটতো, বিয়ের পরে একরকম, এখন সোনাই ছোটো এখন একরকম। প্রত্যেকটা পর্যায়কে আমি উপভোগ করি, এখন ভালো লাগে জানো তো। সন্ধ্যাবেলায় নিচে চলে এসে হাজব্যান্ড সন্ধ্যা দিয়ে আর একটু এখন চা আর এখানে দেখো বড়া বানিয়ে নিয়েছি, খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।